আজকে শনিবার, ঠাকুমার কাজের জন্য ১ বছর প্রায় মন্দিরে উঠিনি, তো ঠাকুমার কাজ মিটে গেছে। এর আগেও শনিবার পড়েছে, প্রত্যেক শনিবারই মায়ের মন্দিরে আসতাম, পুজো দিতাম এখানে। তো আজ থেকে আবার চালু করলাম। মশাই পুজো দিয়ে দিন। হ্যাঁ, রিয়াংশী তরফদার, স্বপ্না তরফদার, Joydip Tarafdar, ধানেশ্রী গোত্র।
কৃষ্ণরং বিষ্ণু মাসে শুক্লপক্ষে দ্বাদশাং তিথৌ
ধানেশ্রী গোত্র, ধানেশ্রী,
ধানেশ্রী ধানেশ্রী গোত্রস্য Joydip Tarafdar, স্বপ্না তরফদার, রিয়াংশী তরফদার সপরিবারায় সর্বসৌভাগ্য কামনায় শ্রী শ্রী মহাকাল ভৈরব সহিত দক্ষিণ কালী কাম ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ
স্বপ্না তরফদার, রিয়াংশী তরফদার। আজকে ১ বছর আমাদের কালা ওষুধ ছিল, ঠাকুমা মারা গেছিলো, তার জন্য পুজো দিতে পারিনি। তো এখন বর্তমানে পুজো হচ্ছে। প্রত্যেক শনিবার এসে এখানে মায়ের কাছে, বড় ঠাকুরের কাছে, ভোলে বাবার কাছে, রাধাকৃষ্ণর কাছে পুজো দিয়ে যেতাম। আজও দিচ্ছি। এই পুজোটা শুরু করলাম, ভালো লাগছে। নিজের একটা তৃপ্তির জন্য, শান্তির জন্য রাধাকৃষ্ণর কাছে, গোপালের কাছে, মায়ের কাছে, বড় বাবার কাছে, ওদিকে ভোলে বাবার কাছে পুজো হচ্ছে।
श्याम सुंदर खेमका, अनिल खेमका, सुनील खेमका, जिंदल गोत्र, जिंदल गोत्र।
ধানেশ্রী গোত্রস্য Joydip Tarafdar জিন্দা স্বপ্না তরফদার রিয়াংশী তরফদার সপরিবার
ভোলে বাবার কাছে আশীর্বাদ নেওয়ার জন্য পুজো দেওয়া হলো। হুম হুম, ঠিক আছে।
পুজো সম্পন্ন হয়ে গেছে। এখন এটা একটুখানি ধরুন, আমি একটু নমস্কার করি। আপনারা নিয়ে নেবেন। প্রসাদ পেয়ে গেছি, নমস্কার করা হয়ে গেছে ভগবানকে। এখনের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান সবার মঙ্গল করুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রাণত কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ। রাধে রাধে। রাখলাম, সবাই ভালো থাকবেন।